আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে BDS জরিপই চূড়ান্ত জরিপ হিসেবে বিবেচিত হবে, বাকি সকল জরিপ খতিয়ান অথবা রেকর্ড খতিয়ান বাতিল হয়ে যাবে। কতটুকু যৌক্তিক এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আপনাদের উদ্দেশ্যে দুটি কথা। সেটি হচ্ছে, প্রতিদিন সন্ধ্যা 7টা থেকে রাত 10টার মধ্যে আপনারা যারা পরামর্শ নিতে চান তারা মোবাইল ফোনে কল করবেন। আর যারা পরামর্শ লিখিত আকারে নিতে চান তারা কমেন্টস করেন, তারা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এই ভিডিও শেষে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা লিখিতভাবে পরামর্শ চাবেন, আমি উত্তর দিব। চলে যাচ্ছি মূল বিষয়ের উপরে। বিষয়টি ছিল যে BDS জরিপই চূড়ান্ত জরিপ হিসাবে বিবেচিত হবে এবং পিছনে যত খতিয়ান আছে সকল খতিয়ান বাতিল। কতটুক যৌক্তিক? দেখুন, আমার এই চ্যানেলে যারা সাবস্ক্রাইবার্স ভিউয়ার্স আছেন, প্রতিনিয়ত দেশে এবং প্রবাসে বসে এই চ্যানেলের প্রতিটি ভিডিও দেখেন। তারা শুধু আমার ভিডিওই দেখেন না, বাংলাদেশে আমার মতো অনেকেই ভিডিও করেন, তাদের ভিডিও দেখেন এবং তাদের কাছ থেকে শুনে অনেকেই আমার কাছে প্রশ্ন করেন বা জানতে চান। সেজন্যই আজকের ভিডিওটি আপনাদের সচেতন করার জন্য বা আপনাদের জ্ঞাতার্থে। মূল বিষয় হচ্ছে যে BDS জরিপ চূড়ান্ত হয়ে যাওয়ার পরে এটি চূড়ান্ত জরিপ হিসেবে বা খতিয়ান হিসেবে বিবেচিত হবে, হতে পারে। কারণ এই জরিপটি হচ্ছে ডিজিটাল পদ্ধতিতে, এটি ড্রোনের মাধ্যমে, স্যাটেলাইটের মাধ্যমে হচ্ছে। এবং এমন শোনা গেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক সাবেক যে সকল মন্ত্রীরা ছিল, সচিবরা ছিল, বা এখন যারা আছেন ভূমি উপদেষ্টা থেকে শুরু করে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান, সবাই এই কথা বলতেছেন যে BDS জরিপটি যদি সুন্দরভাবে সুসম্পন্ন করা হয় তাহলে আর 100 বছরের মধ্যে আর কোনো জরিপ করা লাগবে না। তা সেই হিসাবে ধরে নেওয়া যায় যে এই BDS জরিপটি চূড়ান্ত হয়ে গেলে এটাই চূড়ান্ত জরিপ হিসেবে বিবেচিত করা হবে। তাহলে পিছনের জরিপগুলি সম্পূর্ণ বাতিল হয়ে যাবে কেন? এই জরিপ কি কোনো কাজে লাগবে না? এখন প্রশ্ন হচ্ছে যে কাজে লাগবে না এটি যেমন সত্য, আবার কাজে লাগবে সেটিও কিন্তু সত্য। কাজে লাগবে না কাদের জন্য? কাজে লাগবে না তাদের জন্য যে BDS জরিপে যেই সকল খতিয়ান অন্তর্ভুক্ত হয়ে যাবে, যেমন বাংলাদেশ ডিজিটাল সার্ভে। এই বাংলাদেশ ডিজিটাল সার্ভে আপনার মৌজার প্রত্যেকটি দাগে দাগে যখন সীমানা নির্ধারণ করে একজন ব্যক্তিকে একটিমাত্র রেকর্ড খতিয়ান দেওয়া হবে, একটি মানচিত্র দেওয়া হবে, ডিজিটাল মানচিত্র, এবং তাকে একটি, আমরা এটিও শুনছি যে একটি অটোমেশন যে স্মার্ট কার্ড সেটি দেওয়া হবে। এবং তথ্য প্রযুক্তির বর্তমান প্রযুক্তি নির্ভর দেশ, এই স্মার্ট কার্ডের ভিতরে আপনার সকল ডকুমেন্টস থাকবে। এখন আমি যে বিষয়টা বুঝি যে BDS জরিপটি হচ্ছে কোন বুনিয়াদে, BDS জরিপ যারা করছেন, যে জরিপকারকরা, তারা কোন বুনিয়াদে BDS জরিপটি করছে, তারা কোন ডকুমেন্টস দেখে করছে, তাদের সূত্র কোনটি? তাদের সূত্র হচ্ছে সিএস খতিয়ান, তাদের সূত্র হচ্ছে এসএ খতিয়ান, তাদের সূত্র হচ্ছে আরএস বিএস খতিয়ান, সিটি জরিপ, দিয়ারা জরিপ, তাদের সূত্র হচ্ছে জমির দলিল, তাদের সূত্র হচ্ছে বিজ্ঞ আদালতের জাজমেন্ট, নামজারি। এই সূত্রগুলি যাদের ঠিক আছে তাদের নামেই কিন্তু BDS জরিপটি হচ্ছে। তাহলে এই সকল ডকুমেন্টস বা এই সকল খতিয়ান বাতিল হয়ে যাবে কেন? বাতিল হবে না, এটি হবে এরকম একটি পদ্ধতি যে আপনার সিএস খতিয়ান থেকে হালনাগাদ যে খতিয়ানটি হয়েছে প্রত্যেকটি খতিয়ানের সাথে মালিকানার চেইন ঠিক আছে, জমি হস্তান্তরিত হয়েছে সে দলিলও তার সাথে সম্পৃক্ত আছে এবং প্রত্যেকটি দলিলের সাথে পিছনের বায়া দলিলগুলি মালিকানার চেইন ঠিক আছে, সরকারকে নিয়মিত খাজনা দিচ্ছেন, নিজের নামে নামজারি করা আছে, that's enough. আপনি কি করতেছেন, এই BDS জরিপটি যখন আপনার নামে হয়ে যাচ্ছে আপনি অল ক্লিয়ার, আপনি একদম পরিষ্কার, সকল ডকুমেন্টস আপনার আয়ত্তে আছে, কোনো ডকুমেন্টস অন্যের নামে নাই। সেই ক্ষেত্রে আপনার ওই যে BDS জরিপের যেই খতিয়ানটি আপনার কাছে চলে আসবে, সর্বশেষ ডিজিটাল খতিয়ান যেটি বলি, ডিজিটাল মানচিত্র, এটি হচ্ছে আপনার জন্য বিবেচিত হবে, এটাই হচ্ছে আপনার চূড়ান্ত খতিয়ান। এটা দিয়ে আপনি সব সময় জমির সবকিছু করতে, বেচা বিক্রি, হস্তান্তর, খাজনা সব দিতে পারবেন, এমনটাই বলা হয়েছে। এখন বিষয়টা যদি আমরা একটু ওই পিঠে দেখি, একটু ঘুরে দেখি, সেটা কি রকম যে BDS জরিপ ভুলে আরেকজনের নামে হয়ে গেছে, প্রকৃত মালিক যিনি তার নামে সর্বশেষ হালনাগাদ যে রেকর্ডটি সেটি হয়নি, তিনি এই সম্পত্তিটা রেখে প্রবাসে ছিলেন, এই সম্পত্তি রেখে দেশের অন্য কোনো জেলায় চাকরিরত অবস্থায় ছিলেন, তার গাফিলতির কারণেও হতে পারে, জরিপকারকদের ভুলের কারণেও হতে পারে, প্রকৃত জমির মালিকের নামে BDS জরিপটি হয় নাই। তাহলে এই BDS জরিপ যদি চূড়ান্তভাবে বিবেচিত হয় তাহলে জমির প্রকৃত মালিক সে কি আর সম্পত্তি পাবে না? আমাদের দেশে এরকম ভুল জরিপ তো অহরহ হয়েছে। BDS জরিপে ভুল হওয়াটা তো স্বাভাবিক, জরিপকারকরা তো ভুল করতে পারে, সীমানা নিয়ে গ্যাঞ্জাম চলতে পারে, ঝগড়া বিবাদ চলতে পারে, বিরোধ চলতে পারে, বিজ্ঞ আদালতে মকদ্দমা চলতে পারে। তাহলে কি BDS জরিপটা একজনের নামে হয়ে গেলে তিনি জমির মালিক হয়ে যাবে? এটা হতে পারে না। তবে এখানে বলা হয়েছে এটাই যে BDS জরিপ যখন করা হবে তখন পর্যাপ্ত পরিমাণে প্রচার করা হবে। প্রচার করার পরে জমির মালিকরা তাদের সকল ডকুমেন্টস হাজির করতে হবে, একটি ফটোকপি সেট করে জরিপকারকদের হাতে দিতে হবে। সেই ডকুমেন্টসের মধ্যে কোনো ডকুমেন্ট যদি ঘাটতি থাকে, জরিপকারকরা প্রয়োজনে অনলাইন থেকে সেই ডকুমেন্টস ডাউনলোড দিয়ে তারপরে হলো তার BDS জরিপটা যেন তার নামে করে দেওয়া হয়। এখন অন্য একজন ব্যক্তির নামে দখল আছে, তিনি একটি রেকর্ড খতিয়ানের বুনিয়াদে তিনি দখলে আছেন, এখন তিনি তো জমি ছাড়তেছেন না। এখন দখল সত্ত্বর বিষয়টা তো সরকার ক্লিয়ার করে নাই।
এখানে দখল সত্ত্বের ব্যাপারটাও কিন্তু সরকার বলতেছে যে দখল সত্ত্বটা তাকেই বোঝায় যে যিনি জমি ব্যবহার করতেছেন, যিনি জমি দখলে রেখেছেন এবং ব্যবহার করতেছেন। তাহলে তাকে উচ্ছেদ করবেন কিভাবে? আপনি তো সন্ত্রাসী কার্যকলাপ করে তো আপনি তাকে উচ্ছেদ করতে পারবেন। এখানে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এর 7 ধারায় স্পষ্ট করে বলা হয়েছে যে আপনি আইনগত দিক থেকে ব্যবস্থা নিয়ে তাকে উচ্ছেদ করতে হবে। একটি রেকর্ড অন্যের নামে হলে সেটি আদালতে মামলা দিয়ে সেটি তাকে সেখান থেকে রেকর্ড সংশোধন করে নিয়ে আসতে হবে। এগুলি যদি আপনার করা না থাকে, আপনার দলিল আছে, আপনার দলিল যেদিন হয়েছে তার পিছনে যত খতিয়ান আছে সকল খতিয়ানের মালিকানার চেইন ঠিক আছে, আপনি প্রকৃত মালিক, কিন্তু একটি খতিয়ান অন্যের নামে হয়েছে, সেই সুবাদে আপনার নামে BDS জরিপ হচ্ছে না, তাই মানে কি আপনি জমির মালিকানা ছেড়ে দিতে হবে না? এখানে বলা হয়েছে বিজ্ঞ আদালতে চলমান মামলা যদি থাকে তাহলে সেই মামলার কাগজপত্র জরিপকারকদের হাতে থাকতে হবে, প্রয়োজনে সেটা ডিসপুট দিয়ে রাখতে হবে। তারা জরিপ করে যাওয়ার পরে মামলার রায় যখন আসবে তখন যার পক্ষে রায় আসবে তিনি তার নামে এই ডিজিটাল যে BDS জরিপটি সেটি হয়ে যাবে। কিন্তু এই কথা ভুলেও কখনো ভাববেন না যে BDS জরিপ হয়ে যাওয়ার পরে এইটি সম্পূর্ণভাবে চূড়ান্তভাবে যখন কমপ্লিট হয়ে আপনার হাতে চলে আসবে, এইটা চূড়ান্ত খতিয়ান হিসেবে বিবেচিত হবে। চূড়ান্ত খতিয়ান হিসেবে বিবেচিত তার জন্য হবে যার সকল ডকুমেন্টস ঠিক আছে, মালিকানার চেইন ঠিক আছে, দলিল খতিয়ান ঠিক আছে, তিনি সবসময় খাজনা দিচ্ছেন, তার নামে নামজারি আছে, সবকিছু ঠিক আছে, তার জন্য এইটা প্রযোজ্য। আর যার ডকুমেন্টসের ভিতরে সমস্যা আছে, তার নামে BDS জরিপটি হয়নি, আর একজনের নামে হয়ে গেছে, আর হয়ে যাওয়ার সাথে সাথে তিনি মালিক হয়ে যাবে, তাহলে প্রকৃত মালিকই বসে থাকবে? প্রকৃত মালিক অবশ্যই বিজ্ঞ আদালতে মকদ্দমা করবেন ওই রেকর্ডটি সংশোধন করার জন্য। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন যে BDS জরিপ চূড়ান্ত হয়ে গেলে এটা চূড়ান্ত রেকর্ড হিসেবে বিবেচিত হবে, বাট ওই সকল খতিয়ান কখনো দিনই বাতিল হবে না, কারণ ওই সকল খতিয়ান থেকেই কিন্তু মালিকানা আসছে আপনার কাছে। ওই মালিকানা যদি বাদ হয়ে যায় তাহলে BDS জরিপের কোনো মূল্য থাকবে না। এই BDS জরিপের যে স্ট্রাকচার, যে কাঠামো, এটিকে শক্তিশালী করেছে হচ্ছে CS খতিয়ান, SA খতিয়ান, RS খতিয়ান, BS খতিয়ান। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার